শুক্রবার আনুষ্ঠানিকভাবে উদযাপন করা হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী। সরকারিভাবে দিবসটিকে উদযাপন করা হয় পরাক্রম দিবস হিসেবে। এদিন আগরতলা নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে আয়োজিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রতিবাদের ভাষা ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তাঁর মৃত্যুর বিষয়টি এখনো রয়ে গেছে অজানা। নেতাজি সুভাষচন্দ্র বসুকে উপযুক্ত সম্মান দেওয়া হয়নি পূর্বতন কোনো সরকারের সময় বলে এদিনের অনুষ্ঠানে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
ভারতবর্ষের বহু জায়গায় সেই অনুষ্ঠানটি হয়ে থাকে, কিন্তু যেভাবে ওনাকে সম্মান দেওয়ার কথা ছিল সেইভাবে কিন্তু সম্মান মানে অন্ততপক্ষে গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়নি। যদিও উনি প্রতিটি মানুষের, প্রতিটি ভারতবাসীর, প্রতিটি মানুষের হৃদয়ে কিন্তু উনি স্থান নিয়েছেন। সেটা আমরা যে কোনো জায়গায় যাই, যে কোনো বাড়িতে গেলে ওনার প্রতিটা ঘরের মধ্যে ওনার কিন্তু একটা ফটো সবসময় থাকে। এবং উনি এই স্বাধীনতা সংগ্রামের একটা চিরস্মরণীয় একজন ব্যক্তি এবং একটা উজ্জ্বল এবং মহান চরিত্র। আমাদের কাছে একটা আদর্শ পুরুষ হিসাবে যখনই আমাদের মনে হয় যে কোনো জায়গায় যে একটা প্রতিবাদের ভাষার যে বিষয় আসে, যে অন্যায় হচ্ছে, তো অন্যায়ের প্রতিবাদ করতে গেলে প্রথমে যার কথা মনে হয় সে হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে উনি আমাদের মধ্যে নেই, আমরা জানি না ওনার মৃত্যু সম্পর্কেও কত রকমের অনেক ধরনের কথা আছে।
নেতাজিকে উপযুক্ত সম্মান দিয়েছে কেবলমাত্র বিজেপি সরকার। এই দিনটিকে পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেতাজির দেশ প্রেম এবং আদর্শই আগামী প্রজন্মের পাথেয় বলেও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
নেতাজিকে সত্যিকারের যদি সম্মান মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি দিয়েছেন, আজকে 2022 সালে, এর আগে তো আর কোনো নেতা দেয়নি, কোনো সরকার দেয়নি। এবং এই নিয়ে অনেক বিষয় আমরা এই বিষয়ে এখানে নাই বললাম। 2022 সালে দিল্লিতে ইন্ডিয়া গেটের সামনে মোদিজির নেতৃত্বে 28 ফুট উঁচু নেতাজির মূর্তি স্থাপন করা হয়েছে, আমরা সবাই জানি। শুধু তাই নয়, আজকের দিনে সমস্ত ভারতবর্ষে পরাক্রম দিবস হিসাবে ওনাকে আজকের দিনটাকে ওনার যে জন্মদিন সেটাকে পালন করা হয়। এবং নেতাজির যে চিন্তা ভাবনা এবং ওনার যে দেশপ্রেম, আমার মনে হয় আজকের তারিখে আমাদের অত্যন্ত জরুরি। এবং আমরা চাই আমাদের আগামী যারা প্রজন্ম, যে কথাটা আমি বললাম যে আগামী যারা যারা আমাদের হিউম্যান রিসোর্স যুবকরা আছেন, যুবতীরা আছেন, নেতাজির আদর্শকে পাথেয় করে আমরা আগামী দিন সামনে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপন কেবল একটি স্মরণ দিবস নয়, এটি জাতীয় চেতনা, দেশপ্রেম ও আত্মমর্যাদা বোধ জাগ্রত করার এক গুরুত্বপূর্ণ উপলক্ষ বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নেতাজির জীবন হল নেতৃত্ব, শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও কর্মনিষ্ঠার অনন্য উদাহরণ। অতীতকে স্মরণ করার পাশাপাশি ভবিষ্যতের জন্য দেশপ্রেম, সাহস ও আত্মনির্ভরতার চেতনা জাগ্রত করার এক শক্তিশালী মাধ্যম হল নেতাজি জন্মজয়ন্তী উদযাপন। এদিনের শোভাযাত্রায় অংশগ্রহণ করে মোট 23টি tableau. Bureau report, News Now.